আপনি কি করতেছেন এনে?
পানি হিসতাছি।
এটা একটা কথা কইলেন মিয়া, কাটতাছেন ধান, আপনি কোন জাপানি ইস্তাছেন?
তাহলে মেনে চোখে দেখুন না আমি কি করতেছি নুগা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি সাংবাদিকতা করার জন্য অসহায় টিভি থেকে। আপনাদেরকে দেখাবো আমাদের বরবিলা পাড়ের যে যে ধানগুলা কাটতাছে, যে ধানগুলা পাকছে, ধানগুলা কাটতাছে আমাদের যে কিছু কিছু ই আছে কৃষক, এরা কাটতাছে। তো আজকে আমরা জানবো তাদের অনুভূতিটা কি।
আচ্ছা।
তাহলে চলেন আসেন। আমরা সবচাইতে মানে কেয়ারফুল এবং ওই যে কি কয় নিরিখ জাতীয় যে একটা কৃষক থাকে, ওই কৃষকের কাছে যাব আমরা এবং তার অনুভূতি জানবো। তো আসেন আমাদের পিছনে। আমরা এখন তার সাথে কথা বলবো, দেখবো যে তার অনুভূতি কি এবং সে কি করতেছে। ঠিক আছে, তাহলে আমরা তাকে জিগাই। আচ্ছা ভাই, আপনি কি করতেছেন এনে?
পানি হিসতাছি।
এটা একটা কথা কইলেন মিয়া, কাটতাছেন ধান, আপনি কোন জাপানি ইস্তাছেন?
তাহলে মেনে চোখে দেখুন না আমি কি করতেছি নুগা।
আসলে মানে অনুভূতি জানতে চাইছিলাম, তো এর লেগে আর কি ভুল করে ফেলেছি। আচ্ছা, এই এখন আপনার অনুভূতিটা কি আর কি, মানে এই যে ধান যে কাটতাছেন?
আমার অনুভূতি, আমার মন চাইতেছে আমি 1 কোটি টাকা বিছাইয়া শুয়ে রইছি।
তো এরকম করে ধান কাটলে কি আপনি 1 কোটি টাকা জোগাড় হবেন?
তাহলে আবার অনুভূতি কথা জেল গেলি গিয়া।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। এই যে আমি যে আপনার খোঁজ খবর লিবার লিগা, বুঝছেন, এই যে ধান ক্ষেত পর্যন্ত, এই যে বিলপার বরবিলা, এই বিলটা দেখা আছে, এই বরবিলা পার পর্যন্ত যে আমি আপনার কাছে আসছি আপনার খবর নিবার লিগা, আপনি কি একটা বার বুঝতে পারছেন যে আমি কত বড় একটা সাংবাদিক? আমি সারা জীবন সাংবাদিকতা করি আপনার মঙ্গল গ্রহে, এই প্রথম এই পৃথিবীতে আইসা, তা ওই যে বাংলাদেশ হয় বরবিলা টানে আপনার খবর নিতেছে।
এই ভাই, আপনি এত মিছা কথা কন কে? এর আগে এরকম মিছা কথা কইয়া বহুত মার খাইছেন।
তুমি বারবার আমার গোপন খবরগুলা তুমি ই করে দাও, এটা এটা ঠিক না, ফাঁস করে দাও। তুমি জানো আমার দাদা সাংবাদিক আছিল, আমার বাপ সাংবাদিক এবং আমি নিজেও সাংবাদিক। তো ভাই তাইলে এখন আপনার কাছে আরো কিছু জানতে চাই, আপনি কি মানে জানাইতে ইচ্ছুক?
এবার জানতি গা আমার সুদনা বাঁচতেছে না, এই যে ফাওয়া পানি।
ভাই আসলে মূল কথা হলো আমি তো মানে পরিবারের ছোট মানুষ, আমি জানি না আসলে আঙ্গর দাদা কি করছে। তো এখন আমরা মূল খবর জানবো আঙ্গর বড় ভাইয়ের কাছ থেকে। আর এই যে আমার বড় ভাই আছে, ভাই কোনছে ভাই কি করছিল আঙ্গর দাদা?
আঙ্গের দাদা বেটা তেল বেচছে।
আচ্ছা, আঙ্গর দাদা তেল বেচছে, মানে এটা মস্ত বড় একটা ব্যবসা আছিল। এই ব্যবসাগুলা বড় বড় ইন্ডাস্ট্রিয়াল যারা আছে তারা নিয়ে গেছে গা। কারণ ওখানে 1 কেজি তেল খাবার গেলে 400 টাকা লাগে, মানে অরিজিনাল জেনুইন তেল যদি খাবার যায়। এই ব্যবসাটাই আঙ্গর আছিল, কিন্তু আজকে ওই ব্যবসা ছাইরা দিয়ে আঙ্গর ধান কাটতে কাট না বড় ভাই ধান কাটতে খায়।